S R K moment, like actually second November আমার একটা শো ছিল মেদিনীপুরে। তো আমি সেখানে obviously I gave my tribute to Shahrukh Khan and it felt so surreal, কারণ আহ, ছোটোবেলা থেকে আমি শাহরুখ খানের ভক্ত, অমিতাভ বচ্চনের ভক্ত, হৃতিক রোশনের ভক্ত। সো শাহরুখ খানের বার্থডের দিন মানে আমি গিয়ে পারফর্ম করছি, you know fans are saying hi, hello, so that was very nostalgic moment, কারণ কি আমি ছোটোবেলা থেকে এটা ভেবেছি হয়তো কোনো দিন আমাকে লোকেরা চিনবে, কোনো দিন আমি হয়তো একটা সিরিয়ালে পার্ট করতে পারবো। সো সেটা যে এখন হচ্ছে, আহ, ছবিতে পার্ট করতে পারবো, সেটা যে এখন হচ্ছে, so I am very grateful and very thankful to God.
আর একটা জিনিস,
লক্ষ্মীকা
হ্যাঁ,
সেটা হচ্ছে যে শাহরুখ খানের সাথে তোমার একটা বিষয় সিমিলারিটিস রয়েছে, মানে এসআরকে আমাদের হেয়ার আর ড্রেস সেন্স নিয়ে, বিশেষ করে ব্ল্যাক ড্রেসে খুব দুর্দান্ত তাকে মানায়। বাংলাতে তোমাকে মানে আমরা এর আগের দিনও একটা ইভেন্ট হয়েছিল, তুমি তো জানোই, সেখানেও তুমি এসেছিলে ব্ল্যাক করে।
sweet. <laughs> Yes,
আজকে খুব ভালো নিজেকে তোমার মানে গ্রুম করেছো। তো এই জিনিসটা নিয়ে যদি একটু বলো, কোনো ইন্সপায়ার্ড?
thank you, thank you. আহ হ্যাঁ, অ্যাবসলিউটলি ইন্সপায়ার্ড। শাহরুখ খান তো অবভিয়াসলি আমাদের সবারই inspiration. Plus I would say Shahrukh খানের জার্নিটা আমাকে বেশি ইন্সপায়ার করে, লাইক ফ্রম জিরো টু একদম biggest superstar in the world. So I think আমাদের প্রফেশনে যারাই আছে তারা সবাই ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারে। তো he is like an encyclopedia এবং আহ, অনেক কিছু শেখার আছে। সো বাট ব্ল্যাক এমন একটা কালার যেটা আমার পার্সোনালি খুব পছন্দ, কারণ কি আহ, বেশি ভাবতে হয় না, you can just wear black and it does not get that dirty. মানে তুমি যেটা বললে আগের প্রিমিয়ারে আমি এটাই পরে এসেছিলাম, তো এটা it's easy to wear, you don't have to think a lot. So yeah.
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুরে তোমার জার্নিটা নিয়ে একটু বলো।
Lokkhikantapur লোকালের জার্নি, অ্যাকচুয়ালি রামকমল স্যারের সাথে আমার আরেকটা ছবি করার কথা ছিল, সেটা we were planning twenty twenty four বিগিনিংয়ে, but কি বলবো, ডেস্টিনি প্লেজ ইটস পার্ট এবং ওই ছবিটা ডিলেড হয়ে যায় এবং Lokkhikantapur local comes to me. এবং এই ক্যারেক্টারটা, আত্মদীপের ক্যারেক্টারটার সাথে আমি খুবই রিলেট করতে পারি, কারণ আত্ম- Atmadeep exactly of my age এবং আহ, ও একটা struggling musician. So you know struggle করে ইন্ডাস্ট্রিতে আসার যে এক্সপিরিয়েন্সটা, সেটা যে কতটা difficult but at the same time beautiful, অনেক কিছু শেখা যায়, অনেক অনেকভাবে তোমাকে এক্সপিরিয়েন্স আরও করায়। তো সেটার সাথে আমি খুব রিলেট করতে পেরেছিলাম এবং তাই জন্যই এই ছবিটি করা।
এ আচ্ছা, এটা তিনটে উইন্ডো নিয়ে কথা হচ্ছে, এটা তোমার এখানে উইন্ডো, তোমার যদি একটু চরিত্র ব্যাপারে যদি বলো এই window.
Exactly. So Atmadeep is a struggling musician. ও একটা লিভ ইন রিলেশনশিপে আছে আহ, আহ, তিয়াশার সাথে, যেটা রাজনন্দিনী প্লে করছে। সো মানে আমাদের আহ, এখনকার দিনে যারা ইয়াং অনেকেই লিভ ইন করে, তাদের সম্পর্কের মধ্যে অনেক রকম আপস অ্যান্ড ডাউনস আসে।
তাদেরকে অনেক কিছু ডিল করতে হয়, অনেক এক্সপিরিয়েন্সড হয় তারা, কিন্তু মানে এই আপস অ্যান্ড ডাউনসগুলোকে কীভাবে হ্যান্ডেল করা যায় with the proper emotion, with forgiveness, with more love, কারণ রিলেশনশিপের মধ্যে বাধা আসবেই, আর সেটাকে কি করে ওভারকাম করে আরও বন্ধুত্বটাকে গভীর করা যায়, সেটা নিয়েই আমার আত্মদীপ আর তিয়াশার ক্যারেক্টার।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, উইদাউট এটা মানে লক্ষ্মীকান্তপুর ছাড়া, বলছি তোমাকে কোন লিডে দেখা যাবে as a Tollywood lead lead লিডে কবে দেখা যাবে স্ক্রিনে?
কোন লিডে? এই দেখো, খুব শিগগিরই দেখা যাবে এবং আমার সামনে দু তিনটে ছবি লাইন্ড আপ আছে। আমি সবকটা নিয়ে কথা বলতে পারবো না কোথায় লিডে দেখা যাবে, কারণ অনেক কিছু, অনেক স্পয়লার্স চলে আসবে। But very soon, twenty twenty six, you can maybe see that.
Okay,
তোমার এই যে স্ক্রিপ্ট চুজ করা, মানে হোক কলরব আসছে আমরা জানি, তুমি যেটা হিন্ট দিলে, তারপরে এই লক্ষ্মীকান্তপুর লোকালের আগে তুমি যে করেছো খাদান, তো এই তুমি যে ক্যারিয়ারের শুরুতে বিং অ্যান ফিল্ম অ্যাক্টরের কথা বলছি, সিরিয়াল নয়, তো সেক্ষেত্রে তুমি যে স্ক্রিপ্টগুলো চুজ করেছো সেগুলো খুবই না মানে চ্যালেঞ্জিং এবং ভার্সেটাইল অ্যাক্টর হওয়ার জন্য যে ধরনের স্ক্রিপ্ট চুজ করা দরকার সেগুলো করেছো। তো এইগুলো ভাবার বিষয় নিশ্চয়ই তুমি একটু ভেবেছো, না হলে তুমি হোক কলরবের মতন সাবজেক্ট, তারপরে লক্ষ্মীকান্তপুরের মতন এটা সম্পর্কের ছবি, তারপরে আবার ওই একটা টিপিক্যাল মাসি ছবি, তো এই তিন ধরনের যে মাল্টি লেয়ার যে ছবিগুলো যেটা থেকে একজন ভার্সেটাইল অ্যাক্টর হিসেবে প্রুভ করা যায়, এই জিনিসটা তুমি করেছো, এটার প্রসেসটা একটু যদি ছোট্ট করে বলো।
Thank you. Absolutely. বা খাদান। হুম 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 রাইট। অ্যাকচুয়ালি আমার ছোটোবেলা থেকেই আমি অ্যাকচুয়ালি অভিনেতা হতে চেয়েছি। মানে আট বছর বয়সে আমি যেরকম হয় পুজোর প্যান্ডেলে অবাক জলপান বলে একটি নাটক, আমরা সবাই জানি সুকুমার রায়ের, সো সেটা করার পর আমি রিয়েলাইজ করি যে না, এই জিনিসটা আমি, এই প্রফেশনটাতেই আমি যেতে চাই। তো সেখান থেকে আমার জার্নি শুরু এবং তখন থেকে আমি ভেবেছিলাম যে আমি যদি কোনোদিন ফিল্ম লাইনে যাই তাহলে আমি এমন এমন ক্যারেক্টার্স করব যেগুলো will be very হাটকে। সো বরাবরই আমার ইন্টারেস্ট ছিল ডিফারেন্ট ক্যারেক্টার্স করার জন্য। বাট এটা কি বলতো, অনেকটা না ডেস্টিনির ওপরেও, মানে আমি তো পুরোটা কন্ট্রোল করি না। আমি একটা অডিশন দিলাম, তারপর সেই অডিশন একজন মানে কাস্টিং ডিরেক্টর বা ডিরেক্টরের তাকে দেখে তার ক্যারেক্টারের সাথে ম্যাচ হলো কিনা, এই পুরো বিষয়টা is a huge process এবং অনেকটাই I would say God গডের উপর ডিপেন্ড করে বা ডেস্টিনির উপর ডিপেন্ড করে বা ইউনিভার্সের উপর ডিপেন্ড করে।
got.
So I have been very lucky. আমি এটাই বলবো যে তোমার anyone who wants to be an actor বা এনি ফিল্ডে যেখানে যেতে চায়, তারা যদি খুব মানে ডেডিকেটেডলি সেটা চায়, তাহলে ভগবানও সুযোগ করে দেন।
দাদা, বলছি
Thank.
Thank you.
তোমাকে দেবদার সাথে আবার কবে দেখা যাবে?
এটা আমি কালকে অ্যাকচুয়ালি ডে বিফোর ইয়েস্টারডে আমি দেবদাকেই জিজ্ঞেস করছিলাম, আমাদের একটা পার্টি ছিল, ওখানে দেখা হয়েছিল দেবদার সাথে। সো দেবদা তো বললো খুব শিগগিরই, এবার দেখা যাক, সব দেবদার ওপর। <laughs>